আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র আবারও তাবাসসুম মোটরসের এত এত মোটরসাইকেল গাড়ি কালেকশনের মধ্যে থেকে এইমাত্র আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। খুবই চমৎকার আপডেট কন্ডিশনের মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরসের আজকের আরও একটি সেল আপডেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। বন্ধুরা, চলে আসুন তাবাসসুম মোটরসের বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে যোগাযোগ করুন তাবাসসুম মোটরস, জয়বাসা বাজার, Boalmari, Faridpur. Mobile number 01747399107। তো বন্ধুরা, আজকে এইমাত্র তাবাসসুম মোটরস হতে যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করা হলো সেটা আপনাদেরকে দেখাবো এবং আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ইয়ামাহা কোম্পানি খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, আপডেট নিউ কন্ডিশন গ্রে কালারের নতুন অন্তে রয়েছে এখনও মোটরসাইকেল গাড়িটা। দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরস হতে আজকের সেল আপডেট। তো কোথায় কিভাবে বিক্রয় করলাম আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে এবং আমাদের সঙ্গে রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ির সম্পর্কে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছেন হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখতে পারতেছি আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলেন, তো গাড়িটার সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এইমাত্র সেল আপডেট তাবাসসুম মোটরস আমরা যে গাড়িটা বিক্রয় করলাম দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে ইয়ামাহা কোম্পানির Yamaha FZ version 3 deluxe, খুবই চমৎকার কন্ডিশন একটি বাইক 2024-এর। তো বন্ধুরা, আসলে গাড়িটা আমরা কাদের কাছে বিক্রয় করলাম, কোথা থেকে আসছে, সবাই আমাদের পরিচিত মুখ, তো তাদের থেকে কিছু সাক্ষাৎকার নিব। তো প্রথমেই শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনসার উদ্দিন,
আনসার উদ্দিন ভাই, বাসা কোথায়?
বাসা সালথা।
সালতাই না? সালতা প্রপারে।
সালথা।
যাক আলহামদুলিল্লাহ ভাই। তো আসলে তাবাসসুম মোটরসের লোকেশনটা কিভাবে পাইলেন?
এখানে প্রথম হচ্ছে আমার এক ফ্রেন্ড, আমার ভাই ব্রাদার, ও হচ্ছে বাইক একটা কিনছে, কেনার পরে আমাকে লোকেশন দিল। দেন আমি আসলাম, আসার পরে আপনার কথাবার্তা সবকিছুই ভালো লাগলো, তারপরে গাড়ি দেখলাম, তারপরে বাইকটা নিয়ে নিলাম। তো আপনারা আসতে পারেন এখানে, বাইক কিনতে পারেন ভাইয়ের কাছ থেকে।
যাক আলহামদুলিল্লাহ।
বাইকগুলো আসলেই ভালো।
তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন সে হচ্ছে পরিচিত এক মুখ। তো আসলে আর এক পরিচিত মুখের কাছে, তার কাছে কি সাক্ষাৎকার নেবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলভি, আর বাসা সালথা
আলভি ভাই, বাসা কোথায়? সালতাই না? সবাই আসলে আমরা আসতে বসতে সবাই মানে একদম আশেপাশেই।
আশেপাশে। আর হচ্ছে কি, ওকে রেফার করতে আমি মূলত, কারণ এখানে অবিশ্বাস্য যে ফরিদপুরের ভিতরে আমি ভাবছিলাম যে গ্রামে কেমন হবে না হবে, বাট আসার পর আমরা একটা গাড়ি নিচ্ছি আগে, আর একটা গাড়ি ওকে নিয়ে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ। জি জি।
আর ওনার বিশ্বস্ততা সবচেয়ে বড় জিনিস, মানে উনি মুখ দিয়ে যেটা বলে আমরা সেভাবে পাইছি। আর এই জন্য হচ্ছে এখানে আইছি, এবং ইনশাল্লাহ এখানে রেগুলারলি আমরা আসবো।
কি দিস তুই, কি তুলি
যত বাইক আমার ভাই ব্রাদার নিবে বা আশেপাশের কেউ, আমি এখানে সাজেস্ট করবো। তো আপনারা যারা আমাকে চেনেন, যারা বাইক নিতে চান অবশ্যই চলে আসবেন। ভাই অনেকদিন ধরে বলতেছে, তো যেহেতু এই ভিডিওতে আমি আছি, তো যারা এখানে আমার ফরিদপুরের ভিতরে যত পরিচিত চলে আসবেন।
বাইক নতুন শোরুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আরেকটা কথা হচ্ছে, ভাইয়ের নতুন শোরুম করেছে, কিন্তু আপনার প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। আর এখানে যারা আসতেছে তারা আসলে ভালো বাইকটাই পাবে আশা করা যায়।
যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আসলে আমার দুটো ভাইয়ের কাছে কিছু কথা শুনলাম আমরা। তো আসলে তাবাসসুম মোটরসে সবসময়ের জন্য গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কাগজপাতি 100% গ্যারান্টি দিয়ে থাকে। তো শুধু তাই না, আমাদের কালেকশনে সবসময়ের জন্য আপডেট নিউ কন্ডিশন বাইক পেয়ে যাচ্ছেন। তো আমাদের লোকেশনটা ভুলে যাবেন না, আবারও বলি, জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা। যোগাযোগ 01747399107। Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারেন আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি আজকে তাবাসসুম মোটরসের নতুন সেল আপডেট। নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও ভিডিও কল এবং ছবির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।